ওই তো এখানে সাপ আছে।
সাপ আছে। আপনার নাম কি?
জয়নিতাই মণ্ডল,
জয়নিতা মণ্ডল। আপনাদের গ্রামের নাম কি?
নারায়ণপুর,
নারায়ণপুর থানা, জিয়াগঞ্জ জেলা,
জিয়াগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাই বন্ধুরা আবারও চলে এসেছি নারায়ণপুর এলাকা থেকে। অনেকেই এর আগে সাপ উদ্ধার করেছে, আপনারা দেখেছেন। এই দেখুন বাড়ির ভিতর ঘুরিয়ে এলাম। বাড়ির ভিতরে একটা জায়গায় দেখুন টিউবওয়েলের পাশে খড়ি রেখেছে হালকা, জ্বালানির ভিতরে নাকি সাপ আছে তাই বলেছে। তাই এটা উদ্ধারের পর্ব কাজ শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আমাদের চ্যানেল হয়েছে peer Baba 1, আমার নাম ডাক্তার আসরুল কাদরি। আপনারা যে কোনো বন্যপ্রাণী উদ্ধারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওরা কাজ শুরু করছে, দেখতে থাকুন। ভালো খেলবে। আচ্ছা, কোন সামনে রেখেছিলে?
ওই কোনাতেই
এগুলা টানা খুব মুশকিল, সেদিনকে আমি টানেছি হাতে থেকে, খুব মানে বিশাল জ্বালা হয়ে আছে জানো। খড়ির সাপই আছে।
পরিষ্কার হয়ে আমি দেখে বুঝতে পেরেছি।
হম, এটা নয় কোনা গেলে ক্লিয়ার করা, এগুলো পরিষ্কার করা।
আর বডি দেখে আমি বুঝতে পেরেছি খরিস লাগে।
তাই বন্ধুরা জংলাগুলো পরিষ্কার হইতে শুরু হইতে লেগেছে, সাপ দেখা গিয়েছে। এটা ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। কোনখান টানো তো দূরে থেকে টানো, আমি দেখছি। হ্যাঁ টানো, এই কাঠটা তোলা আছে, টানো।
কাঠের তলে
হুম, টানো দূরে থেকে টানো, ফটফট টানো, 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 ধরে নিলে আমি আরাম করে। হ্যাঁ টানো, ক্লিয়ার হোক, ক্লিয়ার হোক, ক্লিয়ার হোক। হ্যাঁ দেখো লড়ছে, দেখেছো?
হ্যাঁ, ওই কোনায়
এই কোন আসছে, দেখো
পাকা খড়ি,
দেখো। হ্যাঁ
পাকা খড়ি ছাড়ি
তাই দেখতে থাকুন।
আপনারা সাইডে ধর দূরে ধর।
হুম, দেখা গিয়েছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা।
হ্যাঁ, একবারে পাকা খড়ি।
হ্যাঁ দেখুন বিশাল ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। আপনারা বাড়িতে এটা টানো, আমরা কাছে এসো, ওই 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 ওর কাছে যাও।
বড় হয় না,
হ্যাঁ ওই ওখানে যাও।
এদিকে আছে।
হ্যাঁ হাত কাঁপাবার না কাকা, হ্যাঁ ভালো করে ভিডিওটা নেবে। তাই দেখছেন বাড়ির ভিতরে টিউবওয়েল, তার পাশে খড়ি রেখেছে। সেই খড়ি থেকে দেখুন একটি,
একদম সেদিনকে আমি ওখানে পাশে বসে আছি।
এই দেখেন, দেখুন ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, দেখুন ফনাযুক্ত সাপ, এটা নির্বিষ সাপ না। দেখুন এরা এরা সবসময় আপনার যেটা নড়াচড়া করে সেই জিনিসটার প্রতি ওরা ই করে। আপনারা দেখেছেন কিভাবে দেখছেন?
এই তো এখানে।
এটা হচ্ছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। আপনারা সবসময় সতর্ক হয়ে থাকবেন, বাড়ির আশপাশের জঙ্গলা মুক্ত করুন। তাই এটা হচ্ছে ফনাযুক্ত সাপ, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ভিতরে এটা কি অবস্থা আছে দেখুন।
আছে।
এই বাড়ির ভিতরে দেখেছেন কি হারে কি করছে দেখেছেন? এরা নড়াচড়া জিনিসের বস্তুর উপর দেয়,
আমি ওখানে ধোঁকা মেরেছিলাম ওখানে দিয়ে ফোঁস করেছে। আমি যে না আর কিছু করবো না, রাখলে লাভ নেই।
দেখেছেন? এ হচ্ছে মারাত্মক ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। তাই বন্ধুরা বাড়ির জংলা মুক্ত করে থাকবেন। এই একটি মহাকাল সাক্ষাৎ দেবতা মহাকাল দেখতে পাচ্ছেন আপনারা। এনাকে যে নাগপঞ্চমী ভাবেন বা মা মনসা ভাবেন এটা ভুল। নাগ নাগই আছে, মা মনসা আলাদা আছে। তাই বলিয়া এই সব গুজব থেকে বেরিয়ে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন ফনাযুক্ত সাপ, ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। তাই জিয়াগঞ্জ থানা এর আগে অনেকই সাপ উদ্ধার করিয়েছি, তাই দেখতে থাকুন। আমরা বেশি সতর্কমূলক ভিডিও বানিয়ে থাকি আমরা। সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন, যে কোনো সাপে, বিষধর সাপে আপনার বা যে কোনো সাপে যদি কামড় দেয়, সন্দেহ যদি হতে থাকে তাহলে আপনারা হসপিটালে যাবেন, কোন ওঝাগুনি কবিরাজের কাছে যাবেন না। দেখুন বিশাল ন্যাচারাল সাইজের একটি সাপ, এটা দেখতে পাচ্ছেন আপনারা, মারাত্মক সাপ। তাই বন্ধুরা দেখতে থাকুন। এইভাবে আমাদের চ্যানেলের নাম হচ্ছে peer Baba 1. আমরা সতর্কমূলক ভিডিও বানিয়ে থাকি।
কত বড় ফোন, কত বড় ফোন হয়
কাটখান টানো গো। তাই দেখতে থাকুন, বিশাল বড় ন্যাচারাল সাইজের একটি সাপ। এই দেখুন, দেখুন কি ফনাযুক্ত সাপ। এই দেখেন, দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। দেখেছেন, ওরা নড়াচড়া জিনিসের বস্তুর উপর নজর দেয় বেশি। দেখতে থাকুন, এই দেখেন।
হাত মাত লড়ালড়ি করছে তো ওই তো
হ্যাঁ আমি না এদিকে এসো তোমা, আমি না এখানে এসো, এই সাইডটা ভিডিওটা লাও, এদিকে এসো, এদিকে এসো, ফটকা এদিকে এসো, দৌড়ে এসো, দেরি করছো কেন? হ্যাঁ দেখতে থাকুন, এই দেখেন ফনাযুক্ত সাপ।
একটু কাছে লাও।
ভিডিও কল করে দেখবা তো।
এটা হচ্ছে দেখুন, আপনারা কেউ তো খরিস সাপ চিনবেন কি করে, মাথায় নিচে দেখুন ইউ চিহ্ন আছে, ইউ চিহ্ন আছে, আপনারা দেখতে থাকুন।
ভিডিও কল করে দেখবা।
বিশাল বড় সাপ এটা, এটা একদম মারাত্মক ন্যাচারাল সাইজের সাপ এটা। বয়স মোটামুটি প্রায় দশ বছরের কাছাকাছি। এটা দেখতে থাকুন। আর পিঠের উপরে দেখুন এটা ইউ চিহ্ন, এটা দেখে চিনতে পারবেন এটা, এটা হচ্ছে আপনার খরিস সাপ। এই দেখুন, দেখতে থাকুন, এই দেখেন, দেখুন আর পেছনে ইউ চিহ্ন আছে, দেখুন, দেখেছেন? হ্যাঁ দেখুন ভালো করে দেখছেন। হ্যাঁ এটা দেখতে থাকুন কি হারে দেখেছেন। এরা খুব শান্তশিষ্ট সাপ, এরা মানুষের আশপাশে থাকে, মানুষের কাছে থাকতে চায়। এরা এই ধরনের সাপ, এরা কোনো সময়কার জন্য মাঠে ঘাটে কম থাকে, বেশি না না বেশি অংশ মানুষের কাছে চলে আসে। হ্যাঁ দেখুন,
দেখো, হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, দেখতে থাকেন। তাই আর দেরি করছি না বন্ধুরা, সাপটিকে এবার কোটোবন্দি করে নিব।
আমার হাতে ছবি, আমার হাতে করেছিল।
হ্যাঁ দেখতে থাকুন, ওকে কোটোবন্দি করে নেওয়া হচ্ছে, দেখুন সাপটিকে। আর দেখা হয়, হ্যাঁ দেখতে থাকুন আপনারা, সাপটিকে কোটোবন্দি করা হয়েছে। মারাত্মক ভয়ঙ্কর সাপ, দেখতে পাচ্ছেন আপনারা কি হারে শক্তি খাটাচ্ছে দেখুন।
ওটা কুটো রাখছে না কেন?
হ্যাঁ, দেখতে থাকুন,
আরো মজবুত করে ইয়ার গিয়ার করে লাগবে। আপনি পাঁচ টাকা নাকি?
দেখতে থাকুন। এ হচ্ছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। হ্যাঁ, এখন খাতা নিয়ে এসো তোমরা, পাঁচ টাকা দামের বইয়ের খাতাগুলো তাড়াতাড়ি নিয়ে এসুন। দেখতে পাচ্ছেন। তাই যে কোনো বন্যপ্রাণী উদ্ধারের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন, peer Baba 1। আমার নাম ডাক্তার আশারুল হক কাদরি। আপনার সাপ, যে কোনো বন্যপ্রাণী, বাঘ, শিয়াল ইত্যাদি যদি তারা কোনো সেভাবে থাকে, আমরা অবশ্যই রেস্কিউ করে নিয়ে যেতে থাকি, নিয়ে যেয়ে তার মূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে। আরে আগে বললাম একটা খাতায় রেখে থাও। তাই সাপটিকে কোটোবন্দি করা হয়ে গেল বন্ধুরা, দেখতেছেন মারাত্মক ন্যাচারাল সাইজের একটি ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। তাই যে কোনো বন্যপ্রাণী উদ্ধারের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করে দেখতে আছেন। মারাত্মক কেউটে সাপ, ভয়ঙ্কর সাপ
আমি এটা কাছে তোমার ভয় লাগে।
দেখছেন। আর আপনারা যে কোনো সাপে যদি কামড়ায়, সন্দেহ যদি হয়, আপনারা হসপিটালে যাবেন, কোনো ওঝা কোনো কবিরাজের ফক্করে পড়বেন না। আপনারা অনেকেই জানেন, রোজার কাছে যদি যান, এই যে খড়ি, সে যে আছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা খড়ি সাপটা দেখছেন, থাকতে পারে না থাকার কি আছে দেখেন, একটা আছে বলে আর একটা বলছে দেখি,
আর একটা আছে বলে মামা।
থাকতে পারে না থাকার কিছু না, আমি প্রথমে বলেছি না না থাকতে পারে না থাকার কিছু না, দাঁড়ান দেখি ক্লিয়ার করে দিচ্ছি।
এই ঘরের কাছে আরো বসে গেছে। ভিতরে বাসা বাসা আছে।
হ্যাঁ, বাসা থাকতে পারে, কোন করা হয়েছিল দিয়া সেটা নেই।
না হো টাকা থেকে মরে।
হ্যাঁ, হলো না, ও আমাকে হলো। তাই সাপটিকে কোটোবন্দি হলো, এবার খোলা আকাশের মাঝে ছেড়ে দেওয়া হবে। এরপরে দেখতে পাবেন আপনারা এলইডি স্পটে। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। বন্ধ করো।
বন্ধুরা চলে এসেছি আবার রিলিজ স্পটে। দেখতে থাকুন, সাপটিকে তার মূল খোলা আকাশের মাঝে ছেড়ে দেওয়া হচ্ছে।
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে কোনো ভিডিওতে দেখা হবে বন্ধুরা। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। জয় হিন্দ, বন্দে মাতারাম। এরপরে কোনো ভিডিওতে দেখা হয়েছে বন্ধুরা।
স্বভাব আছে। দেখুন, ছেড়ে দেওয়া হচ্ছে তার মূল সাথে মারাত্মক প্র্যাকটিক্যাল কোবরা, বিশাল ফোনা দিতে সব চলে গেল।